আসসালামু আলাইকুম, hello everyone, this is Sabbir from Open Solution I T Institute. তো আমি আজকে সিম্পলি একটা বিষয় দেখাবো যে নতুন ফ্রিল্যান্সারদের জন্য একটি সম্ভাবনা, বা আমরা আসলে অনেকে ফাইবার বা আপওয়ার্ক বা অন্যান্য মার্কেট প্লেসে ঘোরাঘুরি করতেছি, কিন্তু আমাদের আশানুরূপ কোনো ফলাফল নাই বা অর্ডার নাই, বুঝতে পারছেন? তো আমি আসলে কিছু একটা জিনিস লাইভ দেখাবো, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সো আপনারা এটা দেখলে দেখতে পারেন, নাহলে নাই। তো এটা হলো আমি জাস্ট দেখাবো যে আসলে আমরা ওই বড় বড় মার্কেট প্লেসের পিছনে না ঘুরে যদি আমরা একটু যেগুলো মানে ব্যাকডেটেড বা অন্যান্য যে মার্কেট প্লেসগুলো আছে ওইদিকে যে একটু ফোকাস দিই, হ্যাঁ আমরা এর পাশাপাশি ওই বড়োগুলো দেখবো, বাট অন্যান্য যে ফোকাসগুলো দিতে পারি তাহলে আসলে আমরা আসলে আরও ভালো কিছু করতে পারি। তো আমি জাস্ট একটু এসে আপনাদের দেখাবো, একটু আমি ডিসপ্লে যাচ্ছি। তো এইটা হলো সে আমার ডিসপ্লে, ঠিক আছে? তো এই আমার সেট আপ আছে। আমি আসলে কাজ করতে তো হঠাৎ ভাবলাম যে এটা আপনাদের সামনে শেয়ার করা উচিত, তো আমি একটু রিলোড দিই। হ্যাঁ, এটার নাম হলো anyework dot com, এটা হলো মার্কেট প্লেস, এটা আসলে ইউকে মার্কেট প্লেস বলা যেতে পারে। তো এটা তৈরি হয়েছে মেবি হলো দুই হাজার একুশ সালের দিকে, তো এটা বাংলাদেশে ছিল না। তো আমরা আসলে প্রথম দিকে আমরা এটা মানে রিসার্চের কাজে বলেন বা টেস্ট পারপাস বলেন, আমরা এখানে কাজ মানে অ্যাকাউন্ট করছিলাম ভিপিএন অন করে। তো বর্তমানে এখন বাংলাদেশ থেকে এটা অ্যাপ্রুভ দিচ্ছে। তো আমি আসলে আমার অ্যাকাউন্টে আমি এই দুই বছর বা আপনি ইদানিং যে অর্ডারগুলো আসতেছে বা কেমন আসতেছে এটা একটা মানে শেয়ার করার জন্য আসলে আমি আসলাম। হ্যাঁ, আমি হঠাৎ করে অন করলাম, তো ভাবলাম যে না, এটা এই বিষয়ে আপনাদের জানানো উচিত। তো দেখেন আমি আসলে রিলোড দিচ্ছি, ঠিক আছে? অনেকে ভাবতে পারেন নষ্ট বা এটা এডিট টেডিট, আর এটা আর এবার এটা কিন্তু আসলে কোনো স্পন্সর ভিডিও না, ঠিক আছে? তো এটা আসলে আমি জাস্ট আপনার দেখানোর উদ্দেশ্যে করছি। তো দেখেন এটা আমার প্রোফাইল, হ্যাঁ এটা সেলার, আমি সেলার ড্যাশবোর্ডে যাই, এটা কোনো এই আমি ভিডিও কোনো এডিট করবো না, ঠিক আছে? এইভাবে আমি আপলোড করব। এটা চাইলে আপনারা এই করতে পারেন, ঠিক আছে? আপনারা এখানে চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। আমি কোনো রেফারেল লিঙ্কও দিব না, কিছুই দিব না, জাস্ট আপনার চাইলে আপনার ডিসক্রিপশনে এই ওয়েবসাইট লিঙ্কটা জাস্ট দিয়ে রাখতে পারি, তাছাড়া আদারওয়াইজ আমি কিছুই শেয়ার করব না। তো এটা হলো আমার প্রোফাইল ছিল, ঠিক আছে? প্রোফাইল কীভাবে সেট আপ করতে হয় আমার অনেক ভিডিও আছে বা অনেক আগে দেওয়া আছে, ওইটাই সেম টু সেম করতে পারেন। গিগগুলো কীভাবে দিতে পারেন, গিগ, হ্যাঁ গিগে একটা আপডেট ভিডিও আমি নিয়ে আসবো খুব শর্ট টাইমে, সেটা হলো এআই দিয়ে কীভাবে গিগ তৈরি করতে পারেন, ঠিক আছে? একদম এসইও ফ্রেন্ডলি, যেগুলো আসলে ইউনিক বা অর্ডার বেশি আসতে পারে সম্ভাবনা আছে, কোন কাজগুলো আপনার বেশি আসে অর্ডার, এই বিষয়গুলো নিয়ে আমি একটা ভিডিও বা একটা গিগ তৈরি ভিডিও তৈরি করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলবো না। তো দেখেন এটা আসলে আমার দুই হাজার বাইশ সালের অ্যাকাউন্ট। তো আমি প্রথমে এক বছর বা দেড় বছর আমি কোনো কাজ করিনি, জাস্ট আমি কাজ করতেছি এখানে পাঁচ থেকে ছয় মাস, মানে এখানে পাশাপাশি পাঁচ থেকে ছয় মাস আমি এখানে গিগ তৈরি করছি বা আদার্স ইয়ে আছে, ঠিক আছে। তো এটার ফলাফল হলো যেখানে আমি ছয় সাত মাসে মিনিমাম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এখানে আটশো সরি হ্যাঁ আট হাজার চারশো পঁয়তাল্লিশ ডলার। তো আর এখানে পেন্ডিং আছে, তো কাজ এখন শেষ করা হয় নাই, এখন আছে হলো তিনশো উনত্রিশ ডলার, চব্বিশটা কমপ্লিট করছি। আমার টোটাল গিগ দেওয়া হচ্ছে আটটা। তো আমি যেখানে এইগুলো কমপ্লিট করছি, এইগুলো প্রসেসিং আছে, এখন প্রসেস হচ্ছে, ঠিক আছে। এখানে আজকে ঢুকছে হলো একটা, দুইটা, দুইটা কাজ ঢুকছে, মেতে ঢুকছে হলো কয়টা, এটা ঢুকছে একটা, ঠিক আছে। এইগুলো আসলে কাজ চলতেছে, যেহেতু এগুলো আসলে বড় কাজ, হ্যাঁ এগুলো একটু টাইম লাগবে। আর এটা এখন এটা আমরা কেবল আসছে, ঠিক আছে। আমি অন করার সাথে আস্তে আস্তে আমি দেখি একটু। তো এটা সিস্টেমগুলো দেখেন, ড্যাশবোর্ডগুলো অন্যান্য যে মার্কেট প্লেস আছে ওইগুলোর মতোই, ঠিক আছে। আপনারা চাইলে, মন যদি চাই, আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারেন, গিগগুলো তৈরি করতে পারেন। আমি এখানে রেফারেল বা অন্যান্য কোনো কিছুই দিব না, জাস্ট আপনাদের এটা এই বিষয়টা এই এটা সম্পর্কে আপনাদের জানানো দরকার বিধায় আমি জানালাম, যাতে করে একটু উপকার আসলো আপনাদের আসবে, ঠিক আছে। তো দেখেন, আচ্ছা এই বিষয়টা আমি এটা ঢেকে রাখছি এই কারণে, এটা হলো বায়ারদের নাম। তো এই কাহিনী হচ্ছে যে এটা আসলে দেখলে আপনারা তাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন, হ্যাঁ এটা কারণ আমরা বাঙালি তো, আমরা বাঙালি একটু বেশি চালাক। তো দেখেন এখানে পেন্ড, এই যে পেন্ডিং, পেন্ডিংটা আমি জাস্ট স্টার্ট করবো। স্টার্ট করতে হলে যে এই যে, এই যে এটা আছে যে রকেটের মতো, এটা ক্লিক করলে স্টার্ট হবে। তো আমি জাস্ট একটু এটা ঘুরাই স্টার্ট করি, আমি স্টার্ট করি, দেন পেন্ডিং চলে যাবে, আমি স্টার্ট দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন স্টার্ট হয়ে গেছে, ওকে। তো এটা আমি এখন কাজ করি, ইনফরমেশন পেতে হলে যে আপনার একদম কর্নারে যে ই আছে না, যে ডিটেলস, অর্ডার ডিটেলস আছে, তো এখানে যেয়ে আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। তো এটা তো এই সম্পর্কে আরও নেক্সট কোনো ভিডিও লাগে আমি ইনশাল্লাহ দিব, সমস্যা নেই। তো এই ছিল মূলত ভিডিও। আপনারা চাইলে এই সাইটে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। অ্যাকাউন্ট করতে গেলে আমি এটা আমার লেভেল টপ লেভেল আছে, এটা তৈরি করছি আমি দু হাজার বাইশ সালে, ঠিক আছে। তো এই যে লাস্ট থ্রি মান্থে গেলে আমি ডেলিভারি করছি, আর মাঝে এই তিন মাস হলো আমি এটা এখানে কাজ করতে পারিনি, অর্থাৎ অ্যাকাউন্ট অ্যাক্টিভ না থাকলে একটা অর্ডার আসে না। তো আজ তিন চার দিন ধরে অ্যাক্টিভ করছি, মোটামুটি আলহামদুলিল্লাহ আজ থেকে আবার কাজ শুরু হয়েছে। এই কারণে আবার আসলে ভিডিওটা তৈরি করা বা এই মার্কেটে আসা, মেইল আসছে যে আমার অর্ডার আসছে। তো এটাই হলো মূলত। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। এটা আমার প্রোফাইল, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এটা প্রথম দিকে ডেমো হিসেবে তৈরি করছিলাম, বাট এখন মানে ধরতে পারেন প্রফেশনাল হিসেবে হয়ে গেছে। আর আমি তিনটে ভাষায় কাজ করি, ফ্রান্স, আর ইংলিশ আর বাংলা, এটা তো কম্পালসারি বাংলা। তো আপনি চাইলে এই ভাষাটা শিখতে পারেন, অথবা আপনার একটা কাজ করতে পারেন, আপনার গুগল ট্রান্সলেশন ইউজ করে এটা দিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজের ক্লায়েন্ট অনেক। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।